আপনি করেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মলদোভাতে নতুন একটি অভিজ্ঞতা হলো আর কি। কেমন অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করছি যে আসলে এরকম কখনো আমার সাথে হয় নাই। আসছিলাম মূলত এখানে হাঁটতে। তো দেখেন আমি যদি রাস্তাটা দেখাই, আমি কিন্তু রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। আমার পিছনে যে দুই সাইডে জঙ্গল, প্লাস আমার এই সাইডে যদি আমি দেখাই পিছনে, এই সাইডেও মূলত দুই সাইডে জঙ্গল। তো এই দুই সাইডে জঙ্গল দিয়ে মূলত যখন আমি মেইন রোড থেকে এই সাইডে নামি, তো আমি জানি না বাবুল ভাই বলছে ওইখানে ক্যামেরা আছে। তো নামার সময় কিভাবে তারা ইনফরমেশন পেয়েছে সেটাও আমি জানি না। তো দুইজন একটা গাড়ি চলে আসছে। যখন আমি ঢাল দিয়ে নিচ দিকে নামি, নামার পর পর 1 থেকে 2 মিনিট পর পরই একটা পুলিশ চলে আসছে, পুলিশের গাড়ি আসার পর তারা আমাদেরকে ধরে ফেলছে। তো ধরে ফেলার পর আসলে কি হলো, সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। এই বাড়ির মালিকগুলো মনে হয় এই দেশ ছেড়ে অন্য কোনো দেশে চলে গেছে। দেখেন ফল কিভাবে ধরে আছে, চেরি ফল, নেশপাতি, আপেল, এদের ঘর বাড়ির সামনে এগুলো অভাব নাই, অনেক পরিমাণ। তো দেখেন এই হচ্ছে বাড়ির অবস্থানটা, কত পুরনো বাড়ি এটা। আর পাশে আরেকটা বিল্ডিং আছে, এখানে লোকজন কেউ থাকে না। আমরা আসছিলাম এখানে ঘুরতে, ঘুরতে ঘুরতে মূলত আসলেই এখানে আসা। যদি একটু জুম করে আপনাদের দেখাই, দেখেন কত পুরনো বাড়ি, মনে হচ্ছে যে ভূতের বাড়ি। আর এদিকে কোনো লোকজন নাই, নাই বলতেই চলে। আমি অনেকক্ষণ ধরে এখানে আসছি, কোনো লোকজনই পেলাম না। আসলে যদি দেখেন কত পুরনো ভূতের বাড়ি, ভিতরে বট গাছ, কি কি গাছ আছে। আমরা এখানে আসছিলাম ঘুরতে, তো বাড়িটা দেখে অবাক হয়ে গেলাম যে এত পুরনো বাড়ি এখানে, আসলে বলা যায় না। দেখেন এটা হচ্ছে বাড়ির একটি মূলত এটা হচ্ছে নামার জায়গা, এটা হচ্ছে মূলত সিঁড়ি দিয়ে নামার জায়গা। আর এটা হচ্ছে মূলত নামার পর যে বের হয়, এটা হচ্ছে সেই রাস্তাটা। তো আরো দেখেন, আমি যদি আপনাকে দেখাই, দেখেন আমরা যে হিন্দি সিনেমায় যে মুভিগুলো দেখতাম, এর ঠিক ওরকমই যে ভুতুড়ে যে বাড়িগুলো থাকে, এই বাড়িগুলো হচ্ছে অনেক পুরনো বাড়ি। আর এটা হচ্ছে দেখেন বাড়ির সামনে একটা গাছ, ফল ধরে আছে কিভাবে, চেরি ফল, ঝাঁকে ঝাঁকে মানে ফল ধরে আছে, মনে হচ্ছে যে জাম গাছ, ঠিক এমনই মনে হচ্ছে।
জামের মতো লাগে, অনেক
অনেক মিষ্টি ফলগুলো, চেরি ফলগুলো অনেক মিষ্টি হয়।
কিন্তু কোনো লোকজন নাই।
কোনো লোকজন নাই। দেখেন আসলে পুলিশ আমাদেরকে কেন ধরছে, মূলত আসলে এখানে একটা কারণ আছে। সে কারণটা হচ্ছে এই পথটা দিয়ে মূলত সচরাচর খুব মানুষ এখানে চলাচল করে না। এর কারণটা হচ্ছে এটা হচ্ছে আবাসিক এলাকা। আমি আমার পিছনে যে বাড়িগুলো আছে এখানে হচ্ছে স্কুল, আর কিছু আবাসিক এলাকা আছে, বাড়িঘর আছে, আর ওদিকে যাওয়া যায় না। তো এই বিষয়টা কিন্তু আমরা জানি না যে এই রাস্তায় কখনো আসা যায় না, আসলে কি হবে তাও জানি না। তো আমি যখন মেন রোড থেকে এই রাস্তা দিয়ে নামি, নামার পর পরেই মূলত পুলিশ চলে আসে। পুলিশ চলে আসার পর আসলে বিষয়টা যেটা হচ্ছে হয়েছে আমাদের সাথে, আমাদেরকে ধরে ফেলছে যে আসলে আমরা এখানে কেন আসছি, কি কারণে আসছি এবং কি সমস্যা হয়েছে, আমরা এই রাস্তায় কেন। কারণ এই রাস্তা হচ্ছে ঘন একটা জঙ্গল, যদি পিছনে দেখাই এটা হচ্ছে ঘন একটা জঙ্গল, আর এই সাইডে মূলত কনস্ট্রাকশনের কাজ চলছে। এই রাস্তাটাতে লোকজন খুব বেশি আসা যাওয়া করে না। এবং আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি বর্তমানে, এই জায়গাটা হচ্ছে নীরব এলাকা। আর এই রাস্তাটা এমন, পুলিশ আমাদেরকে যখন ধরে, ধরার পর আমাদের সবকিছু নিয়ে নেয়, আমার ফোন, আমার সমস্ত কিছুই নিয়ে নেয়, যেমন মোবাইল, মানি ব্যাগ, আমার আদার্স যে জিনিসগুলো আছে সমস্ত কিছু নিয়ে নেয়। কেন নিয়ে নিছে? এই মলদোভাতে প্রচুর ড্রাগস ব্যবহার করা হয়, অনেক ড্রাগস ব্যবহার করা হয়, বিশেষ করে ইনজেকশনের মাধ্যমে যে ড্রাগসটা ব্যবহার করা হয়, তার কারণে এটা আসলে কিভাবে বুঝলাম। তো দেখেন, আমি যখন এখান দিয়ে নামি, নামার পর পরে পুলিশ এসে আমাকে ধরে, তার সাথে আমি যে ভাষায় কথা বললাম সেটা হচ্ছে মোবাইলে যে ট্রান্সলেটর আছে, গুগল ট্রান্সলেট, সে ভাষায় উনি আমাকে জিজ্ঞাসা করতেছে এখানে কেন আসছো। তো আমি হ্যাঁ ওদেরকে বললাম যে আমি এখানে ঘুরতে আসছি, ইভেন আজকে আমার ছুটির দিন, এজন্য মূলত আসলে এখানে ছবি তুলতে আসছি। তো এটা বলার পর পুলিশ আমার সমস্ত কিছু নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর আমাকে তারা বলতেছে যে তুমি কি ড্রাগস ব্যবহার করো, ড্রাগস ড্রিঙ্কস এগুলা কি খাও? তো আমরা বলছি না, আমরা এগুলা খাই না, এগুলোর সাথে আমরা সম্পৃক্ততা না, আমরা কখনো এগুলা খাই না, ড্রিঙ্কসও আমরা খাই না, প্লাস যে জিনিসটা ড্রাগস সেগুলো তো আমরা চোখেই দেখি না। তো আমরা তাদেরকে বলি, বলার পর পুলিশ আমাদেরকে চেক করে, সবকিছু নিয়ে নেওয়ার পর তার পুলিশের যে গাড়ি আছে সেই গাড়ির পিছনে আমাদের জিনিসগুলো রাখে এবং আমাদের শার্ট প্যান্ট উপর দিয়ে তারা হাত দিয়ে চেক করে যে আমাদের কাছে কোনো ড্রাগস আছে কিনা। আসলে চেক করার উদ্দেশ্য, মলদোভাতে অনেক বেশি ড্রাগস ব্যবহার হয়, তারা খেয়ে থাকে। আর এই ড্রাগসটা মূলত আদান প্রদান করা হয় টেলিগ্রাম অ্যাপে।
তো আমাকে চেক করার পর কোনো কিছু যখন পাই নাই তারা, তখন তারা আমাকে জিজ্ঞাসা করলো তোমার টেলিফোনটা চেক দেই। তো টেলিফোন চেক দেওয়ার পর সে বলতেছে তোমার কি টেলিগ্রাম অ্যাপ আছে? আমি বলছি যে না, আমার কাছে কোনো প্রকার টেলিগ্রাম অ্যাপ নাই, আমি টেলিগ্রাম অ্যাপ ব্যবহার করি না। তো এরপর তারা আমার ফোনটা চেক দেয়, ইভেন চেক দিয়ে যদি টেলিগ্রাম অ্যাপ না পেয়ে তারা আমাকে ছেড়ে দেয়। এবং এতে এটাই বোঝা গেল যে মলদোভাতে যারা ড্রাগস খায় এবং যারা অবৈধ লেনদেন করে তারা সবসময় টেলিগ্রামই মূলত ব্যবহার করে। এজন্য আমিও সিদ্ধান্ত নিয়েছি আজকের পর থেকে, যদিও আমার আগের ফোনে টেলিগ্রাম ছিল, সে ফোনটা আনি নাই, নতুন ফোনটা সাথে নিয়ে আসছি। এই জন্য মূলত তারা আমাকে আর কোনো কিছু বলে নাই। প্লাস আমার সাথে বাউল ভাই ছিল, বাহুল ভাইকে চেক করছে, তো আমাকেও চেক করছে। তো মলদোভাতে অনেক বেশি ড্রাগস ব্যবহার করা হয়, পুলিশ আর আমাদেরকে কোনো কিছু বলে নাই। ঠিক এই জায়গায় মূলত আসলে আমাদেরকে চেক করে, ঠিক এই জায়গাটায় মূলত আসলে আমাদেরকে চেক করে এবং চেক করে কোনো কিছু না পেয়ে তারা আমাদেরকে ছেড়ে দেয়। কিন্তু বাংলাদেশের পুলিশ হলে যদি এই জায়গাটাই হতো, দেখেন কোনো গাড়ি নাই, কোনো কিছু নাই, মাত্র একটা গাড়ি গেল, অনেকক্ষণ পর পর গাড়ি যায়। কিন্তু বাংলাদেশের পুলিশ যদি হতো, আগে মোবাইল টোবাইল নিত, নেওয়ার পর তার পকেট থেকে দুইটা ট্যাবলেট নিয়ে আমার পকেটে ঢুকিয়ে বলতো এই তো তুমি বাবা খোর। তো এটা হচ্ছে আমাদের দেশের বর্তমানে পরিস্থিতি আর কি। কারণ আমরা জানি, আমরা যতটা না আমাদের বাহিনীগুলো আছে বিশ্বাস করি, কিন্তু একটা বাহিনীকে আমরা বিশ্বাস করতে পারি না, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের জানেন যে টপ অফ the একটি বাহিনী আছে, যে বাহিনীকে দেখলে সুস্থ মানুষ মূলত অসুস্থ হয়ে যায়। সেই বাহিনীর নামটি আমি বলছি না, আপনারা সবাই জানেন। যদি অপরাধ নাও করে থাকেন তারপর আপনি অপরাধী, যদি টাকা দেন তাহলে আপনি মনে করেন যে কোনো অপরাধ নাই। এই জায়গাটা যদি আজকে আমাকে বাংলাদেশের কোনো একটি পুলিশ ধরতো, অবশ্যই হয়তো আমাকে জেলে যেতে হতো অথবা আমাকে টাকা দিতে হতো। কিন্তু মলদোভাতে তা না, এই দেশে যে এরকম হয় না হয়, কিন্তু তারা পুলিশ কখনোই দুই নাম্বারই করে না এরকম ভাবে। কিন্তু আমাদের দেশে হলে হতো। এরকম ধরনের অভিজ্ঞতা হলো আমার। এতে বোঝা যায় মলদোভাতে যারা থাকবেন কিংবা আসবেন, আপনার কখনো টেলিগ্রাম অ্যাপ ব্যবহার করবেন না। টেলিগ্রাম অ্যাপ ব্যবহার করলে যে সমস্যা হতে পারে এটা আজকে আমি প্রথম বুঝলাম। কারণ টেলিগ্রাম অ্যাপ দিয়ে তারা অনেক ড্রাগস এবং নিষিদ্ধ জিনিস তারা গ্রুপ খুলে তারা মূলত আদান প্রদান করে। এই জন্য আপনাদেরকে বলি, যাদের টেলিগ্রাম অ্যাপ আছে অবশ্যই ব্যবহার করবেন না, কিংবা যদি আসতে চান অবশ্যই টেলিগ্রাম অ্যাপ আনইনস্টল করে তারপরে আসবেন। এটা সবসময় ধরে বিষয়টা তা না, তাদের সন্দেহ হয়েছে বিধায় আমাদেরকে ধরেছে, এছাড়া আর কোনো কিছু না। সো ভালো থাকবেন। তো এই হচ্ছে মেন রোড, তো দেখেন এই হচ্ছে মেন রোড। এই মেন রোড থেকে মূলত আমি মাত্র 100 গজ ভিতরে গিয়েছিলাম এই মেন রোড থেকে।
এই মেন রোড থেকে মূলত আমি 100 গজ ভিতরে গিয়েছিলাম। ভিতরে যাওয়ার পর পরে মূলত পুলিশ তো তারা আমাদেরকে ধরে ফেলে, ধরে জিজ্ঞাসা করার পর ধরে আবার ছেড়ে দেয়, কোনো কিছু পায় নাই, ছেড়ে দিছে, কোনো কিছু জিজ্ঞাসা করে নাই। সো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ।